khutinati rannabati cooking চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকে বানিয়ে নেব ছোলার ডাল দিয়ে ধোকার ডালনা। এই জন্য প্রথমেই আমি ছোলাগুলোকে সারা রাত ধরে ভিজিয়ে রেখেছি। সাথে নিয়ে নিচ্ছি কিছু পরিমাণ কাঁচা লঙ্কা, অল্প একটু কিশমিশ, একটুখানি আদা, স্বাদ মতো লবণ এবং জিরা গুঁড়ো। এরপর সমগ্র উপকরণগুলোকে মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন কি সুন্দরভাবে মিহি পেস্ট বানানো হয়ে গেছে। এবার বেটে রাখা ছোলাটা ভেজে নেওয়ার জন্য হাই ফ্লেমে বসিয়ে দিলাম কড়াই। তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এরপর বেটে রাখা ছোলার ডালটা সরাসরি দিয়ে দিচ্ছি তেলে। নাড়াঘাটা করে সুন্দরভাবে সমস্ত ছোলার ডালটা একটু টান টান করে ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দরভাবে ছোলার ডাল থেকে সমস্ত জল শুকিয়ে গেছে। এরপর এটা কড়াই থেকে নামিয়ে নেব। এই জন্য অন্য একটা থালার মধ্যে একটু তেল বুলিয়ে দিলাম। এরপর ভেজে রাখা ছোলার ডালটা থালার উপর রেখে দিলাম। থালার মধ্যে ডালটা শুধুমাত্র রাখলে হবে না, চেপে চেপে তাকে সুন্দরভাবে একটা কেকের মতো শেপ দিয়ে দিতে হবে। কিছুক্ষণ ঠান্ডা হয়ে এলে ছুরির সাহায্যে সুন্দরভাবে ছোট্ট ছোট্ট বরফির আকারে সমস্ত ভেজে রাখা ছোলার ডালটা পিস করে নিলাম। এরপর বরফিগুলোকে একটু ঠান্ডা হতে দেব। মোটামুটি আধা ঘন্টা অপেক্ষা করে নিলেই ঠান্ডা হয়ে যাবে। এরপর একই কড়াইয়ে কিছু পরিমাণ তেল দিয়ে তেল গরম হয়ে এলে ছোলার বরফিগুলো সরাসরি দিয়ে দিলাম তেলের মধ্যে। নাড়াচাড়া করতে করতে সমস্ত বরফিগুলোকে সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এরপর এক এক করে সমস্ত ভাজা ছোলার বরফি তেল থেকে তুলে রাখলাম। এরপর ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম বড় বড় করে কেটে রাখা আলু। এবার আলুগুলোকে গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত উলট পালট করে ভেজে নেব। আলুর ভাজার মধ্যে যাতে সুন্দরভাবে গোল্ডেন কালার আসে তাই ছড়িয়ে দিলাম অল্প একটু হলুদ। এবার নাড়াচাড়া করে আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। এবার ডালনাতে দেওয়ার জন্য মশলাটা বানিয়ে নেব। এই জন্য গরম তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তার সাথে সাথেই দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। একই রকমভাবে নাড়াচাড়া করতে করতে টমেটো এবং পেঁয়াজ দুটোকেই একসঙ্গে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কার সংমিশ্রণ পেস্ট। নাড়াচাড়া করতে করতে সমগ্র পেস্টটাও একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। মশলা থেকে মোটামুটি জল শুকিয়ে একটুখানি তেল বেরোতে শুরু করে দিয়েছে, তাই এইবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। একটু নাড়াচাড়া করে হলুদ এবং লবণও ভালোভাবে মশলার সঙ্গে মাখিয়ে দিলাম। দেখুন কি সুন্দরভাবে মশলার মধ্যে থেকে কালার এবং তেল দুটোই যেন ফুটে বেরোচ্ছে।
এরপর সরাসরি মশলার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। এবার আলু এবং মশলা দুটোকে একসঙ্গে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে মশলা থেকে কিন্তু প্রায় জল শুকিয়ে গেছে এবং আলুর গায়ে মশলাগুলো প্রায় লেগে গেছে। এই মুহূর্তে মশলা কিন্তু সম্পূর্ণরূপে কষানো কমপ্লিট। তাই এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। একটু নাড়াচাড়া করে জলটা একটু ফুটতে দেব। জল কিন্তু প্রায় ফুটে একটুখানি কমে এসেছে, মানে রান্নাটা বেশ কষা কষা ব্যাপার চলে এসেছে। তাই এই মুহূর্তে অ্যাড করে দিলাম ভেজে রাখা ছোলার বরফি। এবার দুটোকে একসঙ্গে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর গ্যাসের ফ্লেম অফ করে সুন্দরভাবে প্লেটিংটা সেরে নিচ্ছি। এই ধোকার ডালনা গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত খেতে লাগে। অতি অবশ্যই বাড়িতে কিন্তু একবার ট্রাই করে দেখবেন। এরকম সুন্দর সুন্দর রান্নার ভিডিওস দেখার জন্য আমার চ্যানেল খুঁটিনাটি রান্নাবাটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন আমার দেওয়া সমস্ত ভিডিওস আপনার কেমন লাগছে। ধন্যবাদ।